যারা মানবাধিকারের কথা বলে আমাদের পাশের এই এই দাদা বাবুরা সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন হয় তাদের দেশে দেখেন ইসনের বিরুদ্ধে যেটা হয়েছে এটা হিন্দু না এটা হিন্দু কিসের ইসন হিন্দুদের সংগঠন নয় এর প্রতিষ্ঠাতা যেই লোকটা প্রভুপাত স্বামী একটা এ খ্রিস্টান চার্চে লিখা পড়া করে হিন্দুদের কিছু মানুষকে মোটিভেশন করে ওই একটা নতুন হিন্দু হিন্দুদের ধর্মের বতনাম করার জন্য এই কাজটা আরম্ভ করেছিল সুতরাং ইসমানের নাম নিয়ে আপনি বেশ শৃঙ্খলা করবেন আপনাদেরকে কিছু বললে আপনি তারা দুনিয়ায় জানাবেন যে আমাদের সংখ্যা লগণের যতন হচ্ছে আজকে ভারতে তাকান অনেক মসজিদ ভেঙে ভেঙে তারা আজ মন্দির বানাচ্ছে কথা বলেন না কেন বাংলাদেশে ইতিহাস আছে যে কোন মন্দির ভেঙে আমরা আজ পর্যন্ত মসজিদ বানিয়েছি জানিয়েছে আজ শরীফের নিচে নাকি এক হাজার বছর আগে মন্দির ছিল এখন এটা ভেঙে মন্দির বানানো এই ভোয়া কথা তুলে যদি আজমি শরীফে হাত দিতে চান বাংলাদেশের ঢাকার ইস্কন মন্দির যেটা স্বামী বাগে এখন যদি বলি যে এটা পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল এখন নেই ঠেলা যখন কারা কারে যায় যখন আদালতে ওঠে তখন আমার মাঝে মাঝে মনে হয় দেখ কেমন লাগে আমাদের যখন নিয়ে যেত আদালতে মাসায় দড়ি দিয়ে ওরা ফিসাফিসি করতো এর কাছে ও বলতো দেখ কেমন লাগে

এই সব ভেঙে গুড়িয়ে জিত ওনাকে দুর্বল মনে করবেন না ওনার পেছনে যা আছে আপনি টের পাচ্ছেন না আজকে সকাল বেলা আমি পঁয়তাল্লিশ মিনিট দেখেছিলাম ওদের টকশো গুলো পাগল হয়ে গেছে এই জন্য সেটা রেকর্ড হচ্ছে সারা দুনিয়া হিসাবে এটা এটা শুধু এখানে সীমাবদ্ধ নেই এই জন্য কথাগুলো বললাম যারা এই ষড়যন্ত্রে মেতে আছেন কিছু দালাল মিডিয়া সহ আপনারা থামবেন

বাংলাদেশের সাথে একটা মিলিয়ে আমি একেবারে খাপের খাপ এই জায়গায় মিলাবো তারপরে যাবো আল্লা আমি একটা গ্রামের উদাহরণ দিচ্ছি তোমাদের সামনে কে বলছেন আল্লাহ বলেন একটা গ্রামের উদাহরণ তোমাদের সামনে দিলাম কি ছিল সেই গ্রামে দুইটা কথা আয়াতে আল্লাহ দিলেন কানাত আমিনা মতমায় এক নাম্বারে সে গ্রাম ছিল নিরাপদ দুই নাম্বারে ছিল নিশ্চিন্ত এমন একটা গ্রামের কথা আল্লাহ করার নেই গারিবে আয়াতে আমাদেরকে শোনাচ্ছেন যে গ্রামের বৈশিষ্ট্য পেলাম কয়টা আর নমবারে গ্রামটা নিরাপদ ছিল দুই নম্বরে গ্রামটা ছিল নিশ্চিন্ত 47 এর আগে আমার মনে হয় বাংলাদেশ এরকম একটা বিষয় পার করেছে করে বোঝেন এই দেশটাও ঠিক নিরাপদ এবং নিশ্চিন্তে আমরা বাস করতাম হঠাৎ করে এই দাদাদের ষড়যন্ত্র মতো দুই পাকিস্তানকে ওরা আলাদা করে দিল নিজেরা আলাদা হয়ে আমার দুইটাকে এক করে আমাদের আলাদা করে দিল এরপরে তো আমাদের নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন উঠে গেছে সবচাইতে বেশি উঠে গেছে এর পরের শব্দ দেখেন মাকা।

অনিশ্চয় 47 সালের আগ পর্যন্ত আমি ইতিহাস যা পড়েছি যারা মরুমবি আছে দিকদেশ কর্মে এই দেশে নিরাপত এবং নিশ্চিন্তে বাস করা যেত ঠিক সাড়যন্ত্র করে আমাদেরকে এমন একটা অবস্থায় দুইটা জিনিস ওরা তুলে দিয়েছে আজ আর নিরাপত্তা নেই আমরা নিরাপদ না দুই নাম্বার মানে নিশ্চিন্তে বাস করতে পারি না আমাদের কাছে রিসিক উপকরণ জীবন উপকরণ যেগুলো আল্লাহ বিভিন্ন জায়গা থেকে পাঠান বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের রিস্কের ব্যবস্থা হতো কারণ ওই সময়ের মানুষের ইমান আর এই সালের ইমান এক না কথা বলে না ওই সময় আপনি ইতিহাস পড়েন বাংলাদেশের ফসলের নামাজের পরে অনেকে এই বাড়িতে করান শরীফ দেরাবাদ করি এর পরে কাছে কামে হাত দিত করান পড়লেই না তারা করানে কারিম বসার চেষ্টায় ছিল যা পড়তো ওটা প্র্যাকটিক্যাল লাইফে মিলাতো চব্বিশ সালে এসে এখন আর ওইটা নিয়ে সকালবেলা শুরু হয় অনেক